সর্বকনিষ্ঠ বিভাগীয় শহর ময়মনসিংহের স্কাইলাইন যে খুবই দ্রুত গতিতে পরিবর্তিত হচ্ছে তা আমার ময়মনসিংহ নিয়ে বানানো আগের দুইটি ভিডিও দেখেই বুঝে গেছেন নিশ্চয়ই। আমার মতো হয়তো অন্য সবার কাছেও ময়মনসিংহের স্কাইলাইনের পরিবর্তন এক্সপেকটেশনের বাইরে মনে হয়েছে। দ্রুত বর্ধনশীল এ শহরের আরও কিছু ভবিষ্যৎ হাইরাইজ বিল্ডিং প্রকল্প নিয়ে আমি আবারও হাজির হয়েছি। ময়মনসিংহ নিয়ে আমার বানানো আগের দুটি ভিডিও যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। চলুন তবে ময়মনসিংহের ভবিষ্যৎ হাইরাইজ বিল্ডিং প্রকল্পের দ্বিতীয় পর্ব শুরু করি। প্রথম প্রকল্পটি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নগর ভবনের। ব্যক্তিগতভাবে চট্টগ্রামের প্রস্তাবিত নগর ভবনের চেয়ে ময়মনসিংহের নগর ভবনের নকশাই আমার কাছে ভালো লেগেছে। দৃষ্টিনন্দন এই নগর ভবন নির্মিত হবে জুবিলি রোডে। ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে এই সুউচ্চ ভবন হয়তো দারুণ আবহ সৃষ্টি করবে। ভবনটির ডিজাইনে হেলিপ্যাড ও সুইমিং পুলের ব্যবস্থাও রাখা হয়েছে। বিশতলা বিশিষ্ট এই ভবনটির আনুমানিক উচ্চতা হতে পারে পঁচাশি মিটারের মতো। নদী বাংলা হোমসের একটি প্রকল্প হল জলিল টাওয়ার। কোতোয়ালি থানার বিপরীতে এই সুউচ্চ ভবনটি নির্মিত হবে। আঠারো তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা হতে পারে বাহাত্তর মিটারের মতো। টাউন প্যালেস নামের এই ভবনটি নির্মিত হচ্ছে টাউন হলের সামনে তৈমুর এক্সেল টাওয়ারের বিপরীতেই। কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল এই ভবনটি ডিজাইন করেছে Vista Architects and Engineering Limited. তবে ব্যক্তিগতভাবে এর ডিজাইনটা আমার পছন্দ হয়নি আসলে। ভবনটির নির্মাণ কাজ চলমান রয়েছে। আঠারো তলা বিশিষ্ট এই ভবনের প্রথম সাতটি তলায় কমার্শিয়াল স্পেস থাকবে। ভবনটির উচ্চতা হতে পারে বাহাত্তর মিটারের মতো। স্বদেশ হাসপাতাল নামের বিশাল এই হাসপাতালটি হবে মাসাকান্দায়। পনেরো তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হতে পারে ষাট মিটারের মতো। ময়মনসিংহ শহরের জন্য আরেকটি দারুণ প্রকল্প হলো এপেক্স টাওয়ার। এটির ডিজাইন করেছে টাস্ক ডিজাইন অ্যান্ড কনসালটেন্সি। এক বিঘা জায়গার ওপর নির্মিতব্য এই ভবনটিতে মোট একশো বাহান্নটি অ্যাপার্টমেন্ট থাকবে। ভবনটির এক্সাক্ট লোকেশনের তথ্য অবশ্য জানতে পারিনি, কেউ জেনে থাকলে কমেন্টে জানাতে পারেন। বিশ তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা হতে পারে আশি মিটারের মতো। জেলা স্কুল মোড়ের একটি প্রজেক্ট হলো Abdul Baten tower. Bhuiyan design and ডেভেলপমেন্টের এই ভবনটিতে মোট চুয়ান্নটি ইউনিট থাকবে। পনেরো তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা হতে পারে ষাট মিটার।
প্রথম পর্বে চব্বিশ তলা বিশিষ্ট গ্র্যান্ড স্প্যারো হোটেলের কথা বলেছিলাম। এই গ্র্যান্ড স্প্যারো হোটেলের পাশেই স্প্যারো সিটি কন্ডোমিনিয়াম নির্মিত হচ্ছে। মূলত পাশাপাশি দুইটি ভবন হবে গ্র্যান্ড স্প্যারো হোটেল এবং Sparrow City condominium. Sparrow City কন্ডোমিনিয়ামও চব্বিশ তলা বিশিষ্ট ভবন হবে। ভবনটি বাইপাস গোলচত্বরের পাশে হবে। দু হাজার পঁচিশ সাল নাগাদ এটি কমপ্লিট হওয়ার কথা রয়েছে। প্রথম পর্বে আমাদের বাড়ির পরিবর্তে গোলপুকুর পাড়ের একটি নাম না জানা ভবনের ভিডিও দিয়ে ফেলেছিলাম ভুলবশত। মূলত আমাদের বাড়ি নামের ভবন এটি। পনেরো তলা বিশিষ্ট ভবনটি নিয়ম বহির্ভূতভাবে নির্মাণের কারণে সিলগালা করে দেওয়া হয়েছে। আসলে এসব ব্যাপারে সিটি কর্পোরেশনকে আরও সতর্কভাবে নজর রাখতে হবে, যাতে ভবিষ্যতে নিয়ম বহির্ভূতভাবে আর কোনো ভবন নির্মিত না হয়। আর আমার কথা হলো, ভবনটি নির্মাণ সম্পন্ন হওয়ার পর সিলগালা করার মানে কি? একটি পনেরো তলা ভবন পাইলিং থেকে শুরু করে টপড আউট হতে অন্তত দুই বছর লাগার কথা। সে হিসেবে শুরুর দিকেই সিটি কর্পোরেশনের নজরে আসা উচিত ছিল। ভেবেছিলাম দ্বিতীয় পর্বেই ময়মনসিংহের ভবিষ্যৎ হাইরাইজ বিল্ডিং প্রকল্পের ভিডিও শেষ করে দিব। এখন দেখছি এর তৃতীয় পর্বও বানানো লাগবে। তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।